আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে এত সুন্দর সুন্দর পানির গ্লাস দেখাবো, আপনারা কিন্তু ডাইনিং এ এগুলোতে পানি, শরবত, জুস, লাচ্ছি সবকিছু সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আমার কাছে এই গ্লাসগুলো অনেক ভালো লাগছে। এই গ্লাসটা একটু দেখে ফার্স্টে, পানির গ্লাস বা জুসের গ্লাস হিসেবে মেহমানদারি করার জন্য বেস্ট.
এটা হলো crystal, crystal clear.
Crystal clear, crystal clear.
এটা হলো মূলত আমাদের দেশি নাসির গ্লাস। আমি বলে দিই, ওই যে বলবো চায়না এই সেই, বলবো চায়না পাঠামো দেশি, আমি এটা করতে রাজি না।
হুম হুম চায়না না না না, যেটা যেটা সেটাই, না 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 না,
যার পছন্দ হবে নিবেন না, যার পছন্দ নিবেন না।
দেশীয়র মধ্যে কিন্তু খুব কোয়ালিটি, এটা কোয়ালিটি 800 টাকা।
দেশি ভিতরে কোয়ালিটি এটা 6টা পড়বে 800 টাকা, 800 টাকা।
এইটা যদি বাইরের হইতো তাহলে 1500 মিনিমাম হইতো বাইরের হইলে।
আর এটা যদি এটারই আবার ছোট আছে শরবতের, এই যে দেখেন পাশাপাশি শরবতের, এটা 700, এটা 800, দুইটা জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসেন আপনার 100 টাকা বেরিয়ে।
100 টাকা ভ্যারি করতেছে না।
আর এগুলো আছে শরবতের ভিতরে ছোট সাইজ, এই যে দুটো মডেল,
অনেকে না এখন ক্যান্ডেল বানান, ক্যান্ডেল বানানোর জন্য এগুলো নিতে পারেন, খুব সুন্দর।
এইগুলো নিতে পারেন। এগুলো হলো 400 টাকা পড়বে 6টা, 6টা দুটো মডেল আছে, 6টা 400 টাকা।
400 টাকা পড়বে 6টা। ভাইয়া হোলসেল নিলে কি আরো কমে দেওয়া যায় সম্ভব?
আচ্ছা, হোলসেল যদি বেশি নেয় তখন সেক্ষেত্রে হয়তো একটু অনার করা যাবে, হ্যাঁ অনেক লাগে।
কারণ যারা ক্যান্ডেল তৈরি করে তাদের তো অনেক বেশি বেশি লাগে।
হ্যাঁ, এটা আছে 6টা পড়বে 600 টাকা, 600 টাকা পড়বে, 100 টাকা করে।
6টা 600 টাকা, 100 টাকা করে পিস। খুব সুন্দর।
তারপরে এই একটা আছে, এটা হলো 600 টাকা পড়বে 6টা।
আচ্ছা,
পরে এ একটা আছে, এটাও পড়বে 600 টাকা, 6টা, 6টা 600 টাকা পড়বে, 100 টাকা করে।
6টা 600 মানে 100 টাকা করে পিস পড়তেছে,
তারপর এই একটা আছে, এটাও পড়বে 600 টাকা, 600 টাকা পড়বে এটা।
600 টাকা।
তারপরে আপনার এগুলো, এটা হলো আমাদের দেশি, এটা 6টার দাম পড়বে 600, কিন্তু এটা বড়টা নিলেও পড়বে 600, কিন্তু কোয়ালিটি এবং সাইজের জন্য ডিফারেন্স।
এগুলো বাইরের, এটা দেশি 600।
এই যে এটাও 600, এটাও 600, এটা বড় সাইজ, হ্যাঁ যে কোনো।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু ফাস্ট ফুড বা যে কোনো খাবারের দোকানে গেলে কিন্তু এগুলো পেয়ে যায়। ভাইয়া কফি গ্লাসটা দেখেন, কোল্ড কফি জুস লাচ্ছির জন্য লাচ্ছি গ্লাস 6টা 700।
আচ্ছা, তারপরে দিই এটা আছে 6টা পড়বে 750, 750 বাংলাদেশি নাচ, 750 6টা।
এটা বাংলাদেশি নাসির। আচ্ছা, নাসিরের প্রোডাক্ট, এটা বাইরের, এগুলাতে অনেক দাম, 1250।
আর এগুলো আছে বাইরের কফি গ্লাস, এটা 6টা হলো 1250, 1250।
আচ্ছা,
এগুলো আছে ফালুদার জন্য, আইসক্রিমের জন্য, এগুলো হলো আপনার 6টার দাম হলো 600, 600।
600,
আর এটা বাড়িরটা আছে, এটা পড়বে 1300, বড় সাইজ 1300।
1300, এটাও খুব সুন্দর।
তারপরে আপনার এই যে ক্রিস্টালের আছে,
আইসক্রিম, ফালুদা, ফিরনি, দই মিষ্টির জন্য বেস্ট।
ক্রিস্টাল এগুলো 6টা আছে, 6টা পড়বে 1000 টাকা, 1000 টাকা পড়বে 6টা।
1000,
আর এটা ছোটটা নিলে পড়বে আপনার 6টা 600 টাকা। এই যে দুটো পাশাপাশি দেখেন, একটা শরবত একটা পানি, হ্যাঁ একটা 600, একটা হলো 1000।
ছোট 600, সুন্দর।
এটা আছে 6টা পড়বে 800 টাকা,
6টা 800।
800 টাকা পড়বে 6টা।
আচ্ছা,
তারপরে আপনার এ আর একটা আছে 6টা 600 টাকা,
আচ্ছা,
6টা 600 টাকা পড়বে। তারপরে এ আরেকটা আছে পানি গ্লাস, এটাও 600 টাকা পড়বে 6টা।
ওকে,
তারপর আপনার জগ আছে, এই যে জগগুলো দেখাতে পারেন, এই জগগুলো আপনার 2.6 বড় সাইজ, হ্যাঁ 2.6। এই জগটা হলো 850 টাকা, 850 টাকা।
850।
আর এটা আছে,
আমার বাসায় এক্সাক্ট এটা আছে, এক্সাক্ট এটা আছে।
হ্যাঁ এটা আছে না, আচ্ছা আচ্ছা,
আমি জগ খুব লাভার ভাই, মানে আমার মনে হয় গ্লাসের সাথে মিলা মিলা না রাখলে মনে হয় মানে ভাল লাগে না, সুন্দর লাগে না।
ভালো লাগে না। হ্যাঁ এই জগটা আছে 850,
বকাও খায় প্রচুর, প্রচুর বকা খায় আপনাদের ভাই, প্রচুর বকা, এত কিনো কেন?
এটাও আছে 850, 850, আড়াই লিটার, আড়াই লিটার
এটা হচ্ছে 850, এটা অনেক সুন্দর। এটা একটু এটা কতটুকু লিটার? আর এটা কিন্তু 120 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপ নিতে পারবেন।
সেলসিয়াসে গরম করতে পারবে এবং হালকাটা।
আচ্ছা,
এটা হলো গোল্ডেন দেওয়া, এটা হলো 1000 টাকা, 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা। এটা খুব সুন্দর,
তারপরে আরেকটা আছে জুস টুসের জন্য বড় লম্বা, এটা আছে 900 টাকা, 900 টাকা এটা।
900 টাকা। সুন্দর, এগুলো টেবিলে সাজাইলে এত সুন্দর লাগে মানে।
হ্যাঁ আর এটারই ছোট 1.6 750 টাকা, 750 টাকা, 1.6।
হ্যাঁ, আচ্ছা, 750।
এগুলো একটু ছোট সাইজের ভিতরে।
এই দেখেন জগ গুলা কি সুন্দর, গ্লাস গুলা কি সুন্দর।
আর এটারই মগ, হ্যাঁ এই যে টেম্পার, এই মগটা আছে, এই মগটা হলো 130 টাকা করে।
আচ্ছা ভাই, এখন লুজ মগ গুলা দেখাই, টেম্পার থেকে শুরু করি। 130 টাকা,
আর এটার ভিতরে স্কোয়ার যদি নেন, স্কোয়ারটা হলো 180 টাকা। তারপরে এর চেয়ে একটু যদি বড় নেন, এই বড়গুলো হলো আপনার 200 টাকা করে, 200 টাকা টেম্পার ব্যবহার করতে পারবেন।
200 টাকা টেম্পার। এগুলো মাইক্রোওয়েভে আপনারা চাটা বানাইতে পারবেন। এটা
টেম্পার এটা আছে 250 টাকা,
আমার বাসায় সবগুলো এই সাইজের।
এটা হলো বড় সাইজ, 250 টাকা, 250 টাকা।
এগুলো কত করে এখন? আর আমি যখন কিনছিলাম তখন দাম বেশি ছিল, তখন 350 টাকা করে ছিল।
তারপরে যে টেম্পারের ভিতরে প্রিন্ট আছে, হোয়াইট আছে, এগুলো হলো 300 টাকা।
ভাই এগুলা মানে এগুলো সেট হয় কয়টায়?
6টা 4টা সেট,
আচ্ছা, 6টাও নেওয়া যায়, 4টা। অনেকে বাসায় পরিবার সদস্য অনুযায়ী নেয়।
একটা লাগলে একটা নেই অনুযায়ী নিবে। যে এই যেগুলো আছে আপনার 300 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে? 300 টাকা করে। আচ্ছা,
আর এমনিতে যদি ভারীগুলো নেন, এই ভারী এগুলো আছে, এটা চায়না, এটা পড়বে 400 টাকা ক্রিস্টালের চায়না, এটা হলো 400 টাকা।
এগুলো তো ক্রিস্টালের না ভাইয়া? এটা প্রাইস হচ্ছে
আর এটা যদি দেশিটা নেন তাহলে পড়বে 250 টাকা সেম।
এটা
এটা আছে 350, 350 টাকা।
350। আচ্ছা,
তারপরে দিয়ে আপনার এটার মধ্যে আরেকটা আছে কমের ভিতরে দেশি, এগুলো আছে 200 টাকা, 200 টাকা করে
200 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, আর কোনো গ্লাস মগ তো বাদ নাই আমার জানা মতে।
না।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 11। এটা হচ্ছে 293 নাম্বার শপ, মক্কা এন্টারপ্রাইজ। বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে কিন্তু মোটা করে দিয়ে দিছে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও জুড়ে নাম্বার দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।